It's GNTV now.
যে কারণে দ্বিতীয় টেস্টেও দলে নেই মুস্তাফিজ। পেসার মুস্তাফিজকে ছাড়াই নিউজিল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় টেস্টের জন্য 15 সদস্য দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। ফিটনেসের কারণেই তাকে দলে রাখা হয়নি বলে জানিয়েছেন প্রধান নির্বাচক। প্রথমে জানা গেল খেলার জন্য ফিট থাকলেও তাকে নিয়ে কোনো ঝুঁকি নেয়নি বিসিবি। তবে প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু জানিয়েছেন, ফিট না থাকার কারণেই দলে নেই মুস্তাফিজ। নান্নু বলেন, মুস্তাফিজ টেস্ট খেলার জন্য এখনও ফিট নয়। ফিজিও রিপোর্টে তাকে টেস্ট দলের জন্য আনফিট দেখানো হয়েছে। মুস্তাফিজ না থাকায় আস্থা রাখা হয়েছে প্রথম টেস্টের দলের উপরই। পেস বোলিংয়ের দায়িত্ব থাকছেন তাসকিন আহমেদ, রুবেল হোসেন, কামরুল ইসলাম রাব্বি ও শুভাশিস রায়। দলের প্রধান নির্বাচক আরও জানিয়েছেন, দ্বিতীয় টেস্টে ইমরুল খেলতে পারবেন না, তার জায়গায় দলে ডাক পেয়েছেন নুরুল হাসান সোহান। বাংলাদেশ স্কোয়াড: মুশফিকুর রহিম, তামিম ইকবাল, ইমরুল কায়েস, মমিনুল হক, সাব্বির রহমান, মাহমুদুল্লাহ রিয়াদ, সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, রুবেল হোসেন, কামরুল ইসলাম রাব্বি, সৌম্য সরকার, তাসকিন আহমেদ, নুরুল হাসান সোহান ও শুভাশিস রায়।
ভিডিওটি ভালো লাগলে এখানে ক্লিক করে লাইক দিন এবং কোনো প্রকার মন্তব্য থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। প্রতিদিনের সর্বশেষ খবর এবং নতুন সব ভিডিও পাওয়ার জন্য এখানে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।